বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে রাধাকৃষ্ণ মন্দিরে গৌরব, ঝিলিক এবং ঝিলিকের বাবা মা অর্থাৎ পুষ্প, ভীম এবং অনিমেষ রেবতী সঙ্গে আঁখি এবং দেবা সবাই মিলে থাকে। সবাই ঠাকুরের নাম গান করতে থাকে এবং নাচ করতে থাকে, মুখে রাধে রাধে নাম বলতে থাকে। সেই মন্দিরে প্রচুর ভক্তের সমাগমও হয়, বাইরে থেকে অনেকেও পুজো দিতে আসে, সঙ্গে থাকে বস্তিরও সবাই। এদিকে দেখা যায় নীলিমা সহ অর্থাৎ গৌরবের মা জেঠিমা সহ বাড়ির সবাই, ছাতাবাড়ির সবাই মিলে ওই মন্দিরেই পুজো দিতে আসছে। এদিকে দেখা যায় পিয়ারকেও ঠিক সুযোগ বুঝে ওই মন্দিরেই আসে। অটো থেকে নামে পিয়ারকে, ঠিক নতুন সাজে নতুন লুকে ছদ্মবেশে। এরপর পিয়ারকে সরাসরি ভিতরে আসে না, প্যান্ডেলের পিছন দিকে লুকিয়ে লুকিয়ে দেবার দিকে তাক করতে থাকে। এদিকে এরাও নাচ গান করতে থাকে আর ওদিক থেকে নীলিমারাও আসতে থাকে। এরপরে হঠাৎ গৌরবের মা মন্দিরে ঢুকেই চোখ পড়ল এদের দিকে। এরপর একে একে গৌরব, আঁখি, দেবা সবাই দেখে ফেললো যে ছাতাবাড়ির সবাই এসে গেছে। এদিকে ছাতাবাড়ির সবাইও আঁখি আর ঝিলিককে একসঙ্গে দেখে নেয়, দেখে নিল নীলিমাও। এরপর নীলিমা তো অবাক হয়ে যায়। তারপরে বলে, তোমাদের মধ্যে আঁখি কে? তখন আঁখি বলে, আমি হলাম আঁখি। তখন ঝিলিকের দিকে ফিরে জিজ্ঞাসা করে, তাহলে তুমি কে? তখন গৌরব উত্তর দেয়, মা, ও হলো ঝিলিক, এই বস্তিরই মেয়ে, ওই আমার স্ত্রী, আমার সঙ্গে ওরই বিয়ে হয়েছে। তখন নীলিমা পুরো অবাক হয়ে যায় আর রেগে গিয়ে বলে, তোর সঙ্গে তো আমি আঁখির বিয়ে দিয়েছিলাম। তখন গৌরব বলে, না মা, আমাদের বিয়ের দিন আঁখি ওই ছাতা বাড়িতে ছিল না, সেখানে আঁখির বদলে ছিল ঝিলিক, আর আমি ঝিলিককেই বিয়ে করেছি। তখন নীলিমা বলে, ও, এবার আমার কাছে সবটা পরিষ্কার, তুমি একটা বস্তির মেয়ে হয়ে তোমার এত লোভ, তুমি ছাতাবাড়ির বউ হতে চাও? তখন ঝিলিক বলে, আপনি কি বলছেন মা, আমার ছাতাবাড়ির বউ হবার কোনোদিনই ইচ্ছা ছিল না, আর আমার এরকম লোভও নেই। আমি শুধু পিয়ারকের হাত থেকে আঁখিকে বাঁচাতেই আমি ও বাড়িতে গিয়েছিলাম। তখন নীলিমা প্রচণ্ড রেগে যায় আর বলে, তোমার মতন মেয়ের মুখে আমি আমার স্বামীর নাম শুনতে চাই না, তুমি আমাদের সবাইকে ঠকিয়েছো, তাই আমি তোমাকেও মানি না। তখন ঝিলিক বলে যে কি ঠকিয়েছি, শুধু কি আমি একা ঠকিয়েছি? কেন পিয়ারকে ঠকাইনি? তখন নীলিমা বলে, না ঠকাইনি, তুমি আমার ছেলেকেও হাত করেছো, ও কোনোদিনই ওর বাবার বিরুদ্ধে যায়নি। হ্যাঁ, ওর বাবার বিরুদ্ধে গিয়েছে, হয়তো অন্যায়কে সমর্থন করেনি, কিন্তু ওর বাবার খারাপ চাইনি, আর তোমার জন্যই ও আজ বাবাকে পুলিশে দিয়েছে। তখন দেবা বলে, আচ্ছা উনি যদি এতই সৎ মানুষ হবেন তাহলে উনি পুলিশের হাত থেকে পালালেন কেন? তখন যেটা শুনে নীলিমা পুরো অবাক হয়ে যায়, মুখে হাত দেয় আর বুঝতে পারে না যে কি বলবে। তখন বলে, ও তুমিই দেবা, তো তুমি তো বেঁচে আছো, তাহলে পিয়ারকে বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল তাহলে তো সবই মিথ্যে, তাহলে ওনাকে পুলিশে দেওয়া তো বৃথা, অন্যায় হয়ে যেত।
তখন ঝিলিক বলে, না, একটা অভিযোগ না, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। উনি আমার বাবার নামে মিথ্যে দোষ দিয়ে ওনাকে জেলে পাঠিয়েছিল, আর এতদিন উনি জেলে ছিলেন। তখন আঁখিও মুখ ধরে বলে, উনি শুধু তাই নয়, আমার বাবার সমস্ত জমি উনি নিয়ে ভোগ করছেন একা, আর আমার বাবার কোম্পানির মালিক হয়ে বসেছেন পিআরকে। তখন ঝিলিক বলে যে উনি আমার বাবা ওনার কর্মচারী ছিলেন না। তখন আঁখিও বলে, হ্যাঁ ম্যাডাম, উনি সবার সঙ্গে কি বলেছেন না, আমি নাকি ওনার কোম্পানির কর্মচারীর মেয়ে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ আমার বাবা ওনার কোম্পানির কর্মচারী কোনোদিনই ছিলেন না, বরং উনি ছিলেন আমার বাবার কোম্পানির কর্মচারী। সবটা শুনে নিল নীলিমা। এরপরেও ঝিলিককে দোষারোপ করতে থাকে। তখন গৌরব বলে, না মা, এটা কিন্তু ঠিক নয়, যতই হোক শুধু ওর এই নাম বলা মিথ্যে ছাড়া আর তো সব সত্যি, কারণ আমাদের বিয়ের রীতিনীতি, আচার অনুষ্ঠান সবই তো সত্যি। এরপরে দিবা বলে, শুধু তাই নয়, উনি অনেকের অনেক ক্ষতি করেছেন। তখন গৌরব বলে, মা, তবে তুমি যখন শুনতে চাও তাহলে শোনো, এই বস্তিরই একজন মহিলাকে বিয়ে করে সন্তানের জন্ম দিয়েছিল পিয়ারকে, আর সেই সন্তান কে জানো? সে হলো এই দেবা। তখন নীলিমা আরও অবাক হয়ে যায় আর বলে, আমি কোনোদিনও ওকে মেনে নেব না, কারণ আমি আমার স্বামীর এরকম অবৈধ সন্তানকে আমি কোনোদিনই মেনে নেব না। তুমি যেমন ছিলে দেবা, তুমি তেমনই থাকবে। তখন গৌরব অনুরোধ করে মেনে নেওয়ার জন্য, নীলিমা বলে না। তখন দেবা উত্তর দিতে গেলে গৌরব থামায়, বলে না, মাকে অসম্মান করো না। তখন দেবা বলে, কেন? শুধু বড়লোকের ছেলের মাদেরই সম্মান আছে, আর গরিবের ছেলের মাদের কি সম্মান নেই? তখন নীলিমা কিছু আর বলতে পারে না। তখন এদিকে ঝিলিক বলে, আচ্ছা মা, আপনি তো বলছেন যে সব দোষ আমার, আমি বস্তির মেয়ে, তা যখন পিয়ারকে আপনাকে দিনের পর দিন অত্যাচার করেছে, আপনার বিরুদ্ধে সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কই তখন তো কেউ প্রতিবাদ করেনি? সেই তো এই বস্তির মেয়েই প্রতিবাদ করেছে। যখন আঁকিকে দিনের পর দিন অত্যাচার করেছে, আঁকিকে দিয়ে বিভিন্ন রকম কাজ করিয়ে নিয়েছে, কই তখন তো ছাতাবাড়ির কেউ মুখ ধরেনি, কেউ তো এর প্রতিবাদ করেনি, তখন তো সেই বস্তির মেয়ে ঝিলিককেই করতে হয়েছে। তখন নীলিমা কিছু বলে না। তখন গৌরবকে বলে, গৌরব, তুই একে বিয়ে করার আগে জানতিস ও ঝিলিক? তখন গৌরব বলে, না, পরে জেনেছি। তখন নীলিমা বলে, তাহলে এই বিয়েটাই তো মিথ্যে, সম্পূর্ণ প্রতারণা, আমি এ বিয়ে মানি না, আজ থেকে তোমার ও বাড়িতে কোনো জায়গা নেই ঝিলিক। তখন ঝিলিক কাঁদতে থাকে, কিছু বলে না। আর তখন গৌরব বলে, মা ঠিক আছে, তাহলে ওর যখন কোনো জায়গা হবে না, আমিও ও বাড়িতে যাব না। এই বলে গৌরব মাকে প্রণাম করে ঝিলিকের হাত ধরে বলে, আজ থেকে আমি এই বস্তিতেই থাকবো। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন।